শুভ সকাল উত্তরবঙ্গ। কি এক সকাল পার করলাম, মনে হচ্ছে যে উত্তরবঙ্গে বসে আমি সাজেকের ফিল নিতেছি। এটা আমার উত্তরবঙ্গের ট্রিপের এখন পর্যন্ত সেরা অভিজ্ঞতার মধ্যে অন্যতম। আপনারা সবাই জানেন যে সাইকেল চালিয়ে বাংলাদেশের চারশো পঁচানব্বইটি উপজেলা আমি ঘুরে বেড়াচ্ছি। তো আজকে আমার চুয়াত্তরতম উপজেলা এবং একশো উনচল্লিশতম দিন। গতকালকে রাত্রে এই চরে আমি অবস্থান করছিলাম এবং আজকে সারাটা দিন আমি এই চরে ঘুরে বেড়াবো চৈরাদের সাথে। সেই অভিজ্ঞতাগুলাই, মানে র অভিজ্ঞতাগুলাই থাকতেছে এই ভিডিওতে।
এক পাশে মিষ্টি আলু লাগাইছে, এক পাশে সরিষা। দুপুরে খাওয়ার মাছ নাই না? বিসমিল্লাহ। এই তো
এটা হচ্ছে গঙ্গাধর নদী না আবার নদ।
চোরেরা আসছে এক চর থেকে আরেক চরে।
ভাই কি বিয়ে করতে যাচ্ছেন?
হ্যাঁ ভাইয়া।
আহ অভিনন্দন ভাই।
ভাই দাওয়াত দিবেন ভাই আমাদের? দাওয়াত দিবেন নি?
আমরা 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 বরপক্ষ হই।
হ্যাঁ,
আইন সমস্যা কই?
যত পারে তত নেয়। মাঝে মাঝে দেখা যায় যে এই কারণে আপনার অ্যাক্সিডেন্ট হয়। ভাইয়া সিম লাগবে ভাইয়া? ভাই গ্রামীণ আছে, আমার কাছে আছে বাংলা লিঙ্ক লাগবে?
তিন চার পাঁচটা আমার কাছে বাংলা নিয়ে চালাবো না, গ্রামে
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকা।
আপনারা যদি আমার এই চারশো পঁচানব্বই উপজেলার ভ্রমণ সিরিজটা পছন্দ করে থাকেন তাহলে আমাকে ইউটিউবে সাবস্ক্রাইব করতে পারেন এবং গঠনমূলক কমেন্ট এবং লাইক করতে পারেন। একই সাথে আপনারা যদি আমার এই ভ্রমণকে সাপোর্ট করতে চান তাহলে আমি এই যে বাংলাদেশের লাল সবুজ যে টি শার্টগুলো পরিধান করি এগুলো মূলত Mr Traveller আউটডোর ফেসবুক পেজে আপনারা পেয়ে যাবেন। সো এখান থেকে চাইলে সংগ্রহ করতে পারেন। চলেন শুরু করা যাক। উত্তরের জীবন বৈচিত্র্যময়, তবে এখানে সুখ দুঃখের চেয়ে আপনাকে দুঃখই বেশি স্পর্শ করবে। এখানে সবচেয়ে যে সমস্যাটা প্রখর বলে আমার কাছে মনে হয় সেটা হচ্ছে যাতায়াত ব্যবস্থা, এবং সবচেয়ে যেই দুর্যোগটা এদের উপরে নেমে আসে সেটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, বন্যা। এবং এই সম্পূর্ণ একটা চর কখন যে বিলীন হয়ে যাবে এটা কেউ আসলে বলতে পারে না। একটা চর এবছর আছে, আগামী বছর নেই। তো এইভাবেই চলে তাদের সংগ্রামের জীবনযাপন। নদীর এপার ভাঙে ওপার গড়ে, তাদেরও এপার থেকে ওপারে স্থানান্তরিত হতে হয়, অন্যের জায়গায় বাসাবাড়ি করে থাকতে হয়। তবে এই সুখ দুঃখের মাঝেও তারা নিজেদেরকে আসলে যেভাবে সুখী করে তোলে এবং এখানের জীবনযাপন, স্লো জীবনযাপন আমাকে আমাদের আমার সেই শৈশবের গ্রামের কথা মনে করিয়ে দেয়, যেটা আসলে সেই জন্য হয়তোবা বারবার আমি এই প্রকৃতির মাঝে, গ্রামের মাঝে ছুটে চলে আসি। এবং আজকে সারাটা দিন আমরা এই চইরা জীবনযাপন করব চরের মাধ্যমে। সো সেই জিনিসগুলাই এই ভিডিওতে চেষ্টা করব রভাবে উপস্থাপন করার জন্য। শুভ সকাল উত্তরবঙ্গ। এখন আমি আছি আপনার মাদারগঞ্জে, যেটা নাগেশ্বরীর ভিতরেই পড়ছে। একশো উনচল্লিশতম দিন আজকে আমার ভ্রমণের।
সকালে ওইখান থেকে আসলে ঘুম থেকে উঠছি এবং এখন বাজে প্রায় দুপুর বারোটা। গ্রাম বাংলার অপরূপ সকাল এবং গ্রাম বাংলা মানুষের যে অ্যাক্টিভিটিগুলো আছে এইগুলাই দেখার চেষ্টা করব। এক পাশে মিষ্টি আলু লাগাইছে, এক পাশে সরিষা, আর ওই পাশে ধান লাগাইছে, আর এ পাশে মাছ ধরতেছে। ভাই মাছ পাইছেন ভাই? গঙ্গাধর না এই নদীর নাম ভাই?
হ্যাঁ
গঙ্গাধর মাছ। ভাইরা একটু আগে আসছে, আমাদের টেন্টের পাশ থেকেই আসছে এবং এই যে মাছ পাইছে।
হ্যাঁ,
কয় খাপ দিছেন ভাই?
এই তো পাঁচ ছয় টাকা।
পাঁচ ছয় টাকা খাপ দিছে। নদীর পাড়ের এই যে মনে করেন যে আজকে মাছ নাই, মাছ ধরতে আসছেন চলে না, দুপুরে খাওয়ার মাছ নাই না,
হ্যাঁ, ইনশাল্লাহ মাছ হবে দুপুরে।
আহ দুপুরের মাছ হয়ে যাবে, তারপরে শেষ শেষ।
হ্যাঁ,
গঙ্গাধর নদীতে পা ভিজাইলাম, আমরা মাছ ধরবো আজকে ভাইয়ের সাথে। ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম।
জহুরুল ইসলাম ভাইয়ের সাথে মাছ ধরবো আমরা। হ্যাঁ ভাই নেন মারান, বিসমিল্লাহ। এই তো সে বালিতে মাটি ই লাগাইছে, ধান লাগাইছে না, পুরা বালি,
ভাইয়া পলিমাটি, পলিমাটি।
পলি মাটি। পলি মাটিতে তো আপনার হ্যাঁ আলু টালু ভালো হয়, কিন্তু যে ওরা তো আপনার দেখলাম যে ভুট্টা লাগাইছে, ভুট্টা কি হবে না ভাই?
হ্যাঁ, ভর্তি হয়।
হয় না, প্রচুর পানি লাগে না?
হ্যাঁ, চার পাঁচবার করি পানি দেওয়া লাগে।
হুম, আমি কিন্তু আমি কিন্তু এরকম জাল টানতে পারি, কিন্তু মারতে পারি না।
হ্যাঁ,
জাল তো হালকা চিরা আছে। সাথে কি আপনার মেয়ে?
আমার নাতনি এটা।
নাতনি? নাম কি তোমার? রাফিয়া। এই তো, বিসমিল্লাহ, আল্লাহ দিয়ে দাও। ওইরকম মাছ নাই, ওই ছোট যেগুলা আসলে এমনি থাকে আর কি, তো ওইগুলাই মনে হয় আছে না ভাই?
না, হ্যাঁ, মাছ ইয়ে না, পানি কমে গেছে না,
হ্যাঁ, পানি কমে গেছে।
নাহলে মাছ উঠতো আগে হতো। আশ্বিন কার্তিক মাসে মাছ হয়।
আশ্বিন কাতিতে না?
হুম, আশ্বিন কার্তিক ভাদ্র মাস ওই সময় মাছ হয় প্রচুর।
আচ্ছা, এখন তো শেষ সময় মাছের না, সবাই সবাই ধরে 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 ফেলাইছে।
হ্যাঁ, এখন শেষ সময়। হ্যাঁ,
কালকে দেখলাম যে অনেক বড় একটা জাল ফেলাইলো, এক একদমই বাদে নাই। ইন্নালিল্লাহ, একটাও বাদে নাই।
এই তো ছোটো ছোটো
বাচ্চা সব ছোট ছোট একেবারে, ওই যে ছোট ছোট বাচ্চা।
ছোটো মাছ।
মাত্র একটা মাছ পাইছে, কি বলবো আর, একটা মাছ পাইছে মাত্র, ছোটো ছোটো মাছ তাও। নদীর পাড়ের আসলে এই চরাঞ্চলের মানুষের আসলে অনেক কষ্ট, মানে সুখে আছে কিন্তু আসলে আমরা শহরের মানুষ যেভাবে থাকি আসলে। আমার ড্রোন চলে আসছে আমার কাছে, দেখছেন? না, শহরের শহরের মানুষের যেভাবে লাইফ লিড করি আমরা সে অনুযায়ী এদের কষ্ট, বাট এরা কিন্তু আসলে সুখী আছে আমার কাছে মনে হয়। দেখেন একটা সময় আমরা গ্রামে ছিলাম, গ্রামে অনেক কিছুর অভাব অনটন ছিল, তারপরে মনে হয়েছিল সুখী। শহরে যায় অনেক কিছু পাইছি আমরা, কিন্তু তারপরেও না আমাদের ভিতরে ওই যে ওই যে নাই নাই একটা ভাব চলে আসে। সেই হিসাবে যদি আমি বলি তাহলে মনে করেন যে ভাই গ্রামের মানুষ সুখী আছে, এই জায়গায় মানুষ সুখী আছে। কিন্তু একটাই সমস্যা এই জায়গার মানুষের, মানে বন্যা, তারপরে হচ্ছে আপনার বন্যাই সবচেয়ে বেশি মানে ক্ষতিগ্রস্ত হয় এরা। হ্যাঁ, এখন আমি গোসল করতে নামবো এই জায়গায়। কি নাম?
খাদিমুন।
খাদিমুন। ও খাদিমুন, সুন্দর। ইয়া ধরো এটা এমনি আমার দিকে, আমি গোসল করতেছি বুঝছো। শীতকাল, আজকে আমি দুই দিন গোসল করি না, গতকালকে আজকে করতেছি।
উরি বাবা, ঠিক আছে তো? আহ বরফের রস গায়ে মাখলাম। এটা হচ্ছে গঙ্গাধর নদী না আবার নদ, গঙ্গাধর নদ। হ্যাঁ, চলো আরেকটা ডুব দিয়ে আসি। আহ যুদ্ধ জয় করে ফেলছি ভাই। আহ পায়ের নিচে মাছ। আহ
কি একটা পরিবেশে ভাই খাওয়া দাওয়া করতেছি। এখন হচ্ছে দুপুর পার হয়ে বিকাল হওয়ার কাছাকাছি সময়। দেন ভাই এই একটা লোকেশনে এই একটা খাবার চৈরাদের সাথে ভাই সবাই এটা কি চইরা?
হ্যাঁ, আমরা আমরা চইরা, আমরা চইরা, হ্যাঁ ভাই।
সবাই সবাই চইরা, এই আমরা সবাই চইরা
আরে এত একবারে দিও না রে, এক এক করে খাইনি।
খাবো আস্তে আস্তে সব খাইলাম ভাই।
না না, সব
আর মিট রকি ভাই, রকি ভাই সামনে বিয়ে শাদী, ঠিক আছে, দাওয়াত পাইছি অলরেডি, ঠিক আছে, আপনাদেরও দাওয়াত আছে, চলে আসেন চলে আসেন।
দিব ইনশাল্লাহ।
এই তো কবে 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 ভাই?
ইভেন্ট ইভেন্ট করে একদম ভাঙিয়ে চুরে না ফেলা যেত। চব্বিশ তারিখে ইভেন্ট দিয়ে দেন।
এই তো এই যে পাশাপাশি ভাই, ওই দিন কি খাইয়া যাবো? হুম
আপনার আপনার দর্শকদের বলেন যে খাই যেতে যদি বলে।
হুম বছর দেশি পুরা।
বেগুনটা পুইরা ভর্তা হচ্ছে গো।
ও ভাই একটা কথা কন না ভাই, চৈরা মানুষগুলো যে আপনার লবণ বেশি খায় ভাই, কম দেন একটু ভাই।
বোঝা নাই, ওটা জিভার ভাবে তৈরি করা আসলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা ন্যাচারাল আসলে ভাই বোন আসলে এরা মানে বেশি খায়।
ওটা ভাই বোন।
চৈরারা আসছে, হুম, এক চর থেকে আরেক চরে, মানে এই জায়গায় আসছে, রাতে আসছে।
ভাই কি বিয়ে করতে যাচ্ছেন?
হ্যাঁ ভাইয়া,
আহ অভিনন্দন ভাই। হুম, চরাঞ্চলের বিয়া।
ভাই ভাই দাওয়াত দিবেন নি ভাই আমাদের? দাওয়াত দিবেন নি?
আমরা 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 বরপক্ষ হই।
হ্যাঁ
আইন সমস্যা কই, আইন
হ্যাঁ,
আসবো আসবো সত্যি?
আইন আসবেন, সমস্যা
কোন চরে যাবেন ভাই?
এ ভাই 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 চলুন ভাই যাই।
বরযাত্রী। যাক মাশাআল্লাহ।
এই এই আমরা ক্যামেরাম্যান ভাই, এ ভাই এ ভাই কিছু কইলে ক্যামেরাম্যান চার্জ দেয়।
হুম হুম, কিন্তু বরযাত্রী ছোট হয়ে গেল না?
না আইতেছে তো।
ময় মুরব্বী আছে আরো।
ও নাইস,
হুম, সেই সেই যাইতে হলে ভালো লাগতো ভাই।
আহ এই এক্সপেরিয়েন্সটা নিতে চাই আমি।
ঠিক আছে ভাই, অভিনন্দন আপনাকে।
আচ্ছা ভাই সব ঠিক, সাবধান ভাই সাবধান।
ঠিক আছে ভাই। এই হেড উড়ে গেছে,
আমাদের আমাদের হ্যাট উড়ে গেছে।
এই টুপি পরে গেছে।
বিদায় মা মাদারগঞ্জ, বিদায়, আবার দেখা হবে। দারুণ দারুণ মাদারগঞ্জ, আসলে দারুণ। আমি আবার আসবো এই মাদারগঞ্জে। মনে করেন যে সৌন্দর্যের এক অপার হাতছানি, এবং আরো কিছু চোরা চোরা জীবনযাপন করতে হবে আমাদের। আমাদের হেড করে গেছিল ভাই। কি জিনিস, একদম রাস্তার সাইডেই, এটা কল্পনা করা যায় না অন্য অন্য জায়গায় ভাই, এটা কিন্তু কল্পনা করা যায় না অন্য অন্য জায়গায় একদম। না না, তাও রাস্তার সাইডে যে এইভাবে এত ক্লোজলি, এইটাই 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 দারুন দারুন। লোকাল যে ইগুলো আছে না, ট্রলারগুলো আছে না, এদের কোনো লিমিটেশন নাই লোক নেয়ার। মানে কোনো একটা জায়গা আছে না যে বিশ জন বা পঁচিশ জন বা তিরিশ জন, যত পারে তত নেয়। মাঝে মাঝে দেখা যায় যে এই কারণে আপনার অ্যাক্সিডেন্টও করে। আর পাবলিকগুলোও একটু অন্যরকম, মনে করেন যে তারাই নিয়ে যেতে হবে। এক চাচা, মুরব্বী চাচা, সে মনে করেন যে সবার লাস্টে আসছে, একটা কিন্তু জায়গা নাই। আমি বললাম যে যায় লাভ নাই, তাও আশা নিয়ে গেছে যে তার মোটরসাইকেল নিতে এসে তারা ঢোকাই দিবে। আরে হইতেছে, এটা হইতেছে আপনার এই ঘাটটা, কালীগঞ্জ ঘাট। আর ইদানিং এদিকে সব পান খাইতে খাইতে ভালো লাগতেছে, পান খাইতে। ও ভাই পান কই আমার ভাই, পান কই ভাই? পান ভাইয়া সিম লাগবে ভাইয়া? গ্রামীণ, গ্রামীণ ভাই, গ্রামীণ আছে ভাইয়া।
সিম চার পাঁচটা আমার কাছে লাগলে
সিম লাগবে ভাইয়া, সিম লাগবে ভাইয়া, সিম লাগবে ভাইয়া।
গ্রামীণ জিনিস প্রায় মানুষের চালায়,
চালাই না? আমার কাছে আছে বাংলা লিঙ্ক, লাগবে?
সবাই চালায়। বাংলা লিঙ্ক চালাবো না, গ্রামীণই চালাবো।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ভাইয়া, পঞ্চাশ টাকা। এই নেন না ভাইয়া, এটা নেন না, টাকাটা ফিল আপ করে দিয়ে ভাইয়া।
যেটা আছে এটাই যথেষ্ট।
নিচ্ছে না ভাই, নিচ্ছে না।
পানির দামে দিয়ে দিতে হবে ভাই। ব্লগে ব্লগে ভুল করে এগুলো আবার নিয়েন না।
তাহলে দেন ভাই,
বিয়ে ক্যান্সেল ভাই, বিয়ে ক্যান্সেল।
একদম একদম।
পানির দামে তো দিবে তো দাও, কটা আছে দাও,
হ্যাঁ
দাও পানির দামে তো দেবেন নাকি?
হুম
দাও,
আমরা কিন্তু ই সিমটা চাই,
আপনি যে সিম বেচাবেন সেই সিমই নেবো,
আছে।
আইফোনে কিনবো, আপনি সিম দেন আগে।
হুম না,
তাহলে দিয়ে দাও।
নৌকা পার হইলাম মাত্র আমরা, পান খাইতেছি। হুম কালীগঞ্জ বাজার। আর হইতেছে আপনার টাটকা সবজি সব এখানে। এখানে যারা স্থানীয় কৃষক আছে এরাই মনে করেন যে আপনার নিয়ে আসে। আর আমরা এই বাজার দিয়ে যাইতেছি এই মাত্র। আমাদের এই আজকে মনে হয় ভাই আল্লাহ চাইতেছে আমাদের দিকে, বুঝছেন? যেদিকে তাকাই দেখি আমাদের লোকজন, কপাল ভালো আমাদের ভাই। আসার সময় একজন আমাদের লিফট দিয়ে গেল, হ্যাঁ, পথে একজন বাঁধলো, সে আবার আমাদেরকে নিয়ে আসলো। আসার সময় কম টাকায় নিয়ে আসলো, এখন একজন আবার দিয়ে গেল, হ্যাঁ, এখন আবার আরেকজন আমাদের নিয়ে যেতেছে। জীবন সুন্দর ভাইয়া, ঘুরতে বেরো ভাইয়া, ঘুরতে বেরো ভাইয়া।
ঘুরতে না পেরলে হবে না।
আবার না ভাইয়া। হুতি পড়িছে, হুতি পড়িছে, হুতি পড়িছে ভাই, আমাদের তেল শেষ, রাস্তার মাঝখানে তেল শেষ হয়ে গেছে।
আমাদের তেল চলে আসছে। এই আরেক ভাই থামছিল, ওদের বাইক নিয়ে যায় ভাই, তেল নিয়ে আসছে। এখন মনে করেন যে তেল দিবে, এখন টুট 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 করে ফেলবে।
আকাশ একটু দেখাও, আকাশের আকাশ আজকে অনেক হেল্প করছে এটা।
হ্যাঁ দেখছি দেখছি দেখছি। হ্যাঁ thank you thank you ভাই, thank you.
থেকে দেখাও, celebration দাও।
হ্যাঁ ম্যান thank you ভাই, আপনারা অনেক ধন্যবাদ। বাইরে অনেক প্যারা দিয়ে ফেলালাম রাস্তার মাঝখানে। এই আমরা উঠছি বলে তেল বেশি খাইছে ভাই। হ্যাঁ
না না না, ও তেলই ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা চলে আসলাম নাগেশ্বরী মেইন পয়েন্টে এবং শরীফ ছিল যে আমাকে ভাইপো ভাইপো আর কি। হ্যাঁ, সো ওরা অনেক অনেক ধন্যবাদ, অনেক রাফ চালায় যদিও, একটু পরামর্শ দিলাম যে ভাই বেশি দেখো নাই, একটু আস্তে আস্তে চালাই আর কি। তো এটা হচ্ছে নাগেশ্বরীর মেইন জায়গায় চলে আসছি আমরা। এখন সাগরের বাসায় যাব এবং আমার সাইকেল নিয়ে let's go for the Bhurungamari. আমার এই চইরা জীবনের জীবনের গল্প আজকে এখানে। সো আপনারা যদি আমার এই চারশো পঁচানব্বই উপজেলার ভ্রমণ গল্প সাথে থাকতে চান বা পছন্দ করেন তাহলে আমাকে ইউটিউব ইউটিউবে সাবস্ক্রাইব করতে পারেন এবং একটা গঠনমূলক কমেন্ট করতে পারেন। সেই সাথে আপনারা যদি আমার এই ভ্রমণকে সাপোর্ট করতে চান তাহলে এই যে লাল সবুজের যে টি শার্টগুলো আছে না বাংলাদেশের, সো এইগুলো মূলত আমি সেল করে থাকি এবং এই খরচ থেকেই মূলত আমি আমার জার্নিটা কন্টিনিউ করে থাকি। Mister Mister Traveller outdoor Facebook পেজে আপনারা এই লাল সবুজের বা বাংলাদেশের জার্সিগুলো পেয়ে যাবেন। সো বিদায় আজকে চোরে জীবন ভাই।
চৈরা জীবন পর্ব একটা শেষ, নেক্সট আরো পর্ব আসতেছে।
এই পান খাইছি আজকে, দেখছেন? আবার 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 মনে করেন না যে আসলে আমরা খোর, এই আজকে শখ করে খাইলাম আর কি, কালকেও খাবো, এই চোরের জীবনে খাবো আর কি এই কয়দিন।
হ্যাঁ, আমরা যতদিন চরে থাকবো পানের উপরে থাকবো।
ঠিক আছে, বিদায়। আজকে আমরা একশো উনচল্লিশতম দিনের সমাপ্তি আর কি ইনশাল্লাহ। এখন চলে যাবো হচ্ছে ভুরুঙ্গামারি উদ্দেশ্যে।